সকালবেলা রোদ্রে আসছি ভিটামিন ডি এর জন্য। আমার ভিটামিন ডি এর অভাব, তাই আমি সকালবেলা রোদ্রে আসি। সকালবেলা আমার বাগান, রোদ্রে এসে এই বাগানের পরিচর্যা করি। আর দুই একটা তুলসী পাতাও খাই, এখান থেকে নিয়ে তুলসী পাতা খাই। সব ধরনের গাছ লাগাই, ভালো লাগে গাছ লাগাইতে। এদের যত্ন করি, এদের ভালোবাসি। কেমন লাগে আমার বাগান আপনারা বলবেন, সবাই বলবেন।